কেবলাজান হুজুর 1989 সালে জাকের পার্টি ঘোষণা করেন এবং আমাদেরকে একটি বিনি সুতার মালায় আবদ্ধ করেন। কেবলাজান হুজুরের পীর দাদা পীর এনায়েতপুর রহমতুল্লাহ আলাইহে আমার কেবলাজান হুজুরকে জাকের পার্টি ঘোষণা করতে বলেন। আজকে জাকের পার্টির প্রায় 36টি বছর। জাকের পার্টি প্রতিষ্ঠার পর থেকে অনেক ত্যাগ, অনেক বাধা, অনেক বিপত্তির পর আজকে 36টি বছর জাকের পার্টি অতিবাহিত করতে হয়েছে। আপনারা জানেন, বিশ্ব জাকের মঞ্জিলে অনেক বড় বড় রাষ্ট্রপ্রধান গিয়েছেন। এই জাকের পার্টি যাতে না করতে পারে এর জন্য অনেকে বাধা প্রদান করেছেন, কিন্তু জাকের পার্টি একটি আধ্যাত্ম। জাকের পার্টি গতানুগতিক দলের মতো নয়, গতানুগতিক রাজনৈতিক দলের মতো নয়। জাকের পার্টি এমন একটি পার্টি, যেই পার্টি ভিতরে থাকলে মানুষের আধ্যাত্মিক এবং মানবিক সমস্ত গুণাবলী কেবলাজান হুজুরের কদম থেকে পরিপূর্ণভাবে পাওয়া যায়। ভাইরা আমার, স্বাধীনতা 54টা বছর আমরা দেখলাম, একের পর এক বাংলাদেশের রাষ্ট্রে অনেক সরকারেরই পরিবর্তন হয়েছে। আমরা আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা বলি, কিন্তু কেউ কখনো সোনার বাংলাকে বাংলার কোনো নেতা মনে স্থাপন করার চিন্তা ভাবনা করি নাই। বাংলাকে যদি সোনার বাংলায় রূপান্তরিত করতে হয়, তাহলে যিনারা বাংলার নেতৃত্বে আসবেন তাদেরকে আগে সোনার মানুষের রূপান্তরিত হইতে হবে। কারণ একমাত্র সোনার মানুষের সংস্পর্শ ছাড়া সোনার বাংলায় বাংলাকে রূপান্তরিত করা যাবে না। আজকে 54 বছর পর যতগুলো নির্বাচন বাংলাদেশে হয়েছে, একটি নির্বাচনও সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় নাই। পেশি শক্তি প্রভাবে, কালো টাকার প্রভাবে নির্বাচিত হয়েছে, যোগ্য লোক যোগ্য স্থানে বসতে পারে নাই। বিধায় আজকে 54 বছর বাংলাদেশের মানুষের জাতির কাছে আজকে আমরা এমন একটি অবস্থায় আছি, আমরা যদি ব্যাংকগুলোর দিকে তাকাই, চেক নিয়ে গেলে ব্যাংকে দিতে পারে না। প্রতিদিন কোথাও না কোথাও ছিনতাই, রাহাজানি, হাইজ্যাক কোনো একের পর এক চলতেছে। এইভাবে এমনিভাবে একটি জাতি বাঁচতে পারে না। এখন আমাদের সময় হয়েছে, কেবলাজান হুজুরের সেই জাকের পার্টি 36টি বছর পর প্রশিক্ষিত হয়েছে। এখন যদি এই বাংলাদেশে সার্বভৌমত্ব রক্ষার্থে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর প্রয়োজন হয়, তাহলে জাকের পার্টির প্রত্যেকটা নেতাকর্মী এই দেশের মানুষের পাশে থাকবে। ভাইরা আমার, আমরা নির্বাচন করেছি গত 2024 সালে। নির্বাচন করে আমাদের একটা, যারা আপনারা জানেন না তারা আপনারা অনেকে মনে করেন যে আমরা আওয়ামী লীগের দালালি করেছি, কিন্তু যদি তাহা তাহলে বিশ্ব জাকের মঞ্জিল দ্বিখণ্ডিত হইতো না, আগারগাঁও মসজিদ আমাদের ভাঙা হইতো না। 2024 সালে 218 সিটে জাকের পার্টি নির্বাচন দেওয়ার পর এই প্রহসনের নির্বাচনের কারণে বর্তমান ফ্যাসিবাদ সরকারকে প্রত্যাখ্যান করে আমরা 200 আসনে নির্বাচন বয়কট করেছিলাম। এটা হয়তো আপনারা অনেকে জানেন না। তাই ভাইরা আমার, আমরা যে কোনো একটা জিনিস বলার আগে আমাদেরকে আগে চিন্তা করে কথা বলতে হবে। জাকের পার্টির মহামান্য জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, তিনি আজকে 36টি বছর যাবৎ বাংলাদেশে আমাদেরকে পরিচালনা করতেছেন। আপনারা 1/11 দেখেছেন, সব দলের নেতৃবৃন্দ অ্যারেস্ট হয়েছে, জাকের পার্টির কোনো নেতাকর্মী অ্যারেস্ট হয় নাই। কারণ তারা কোনো দুর্নীতি করে না, তাদের চেয়ারম্যান কোনো দুর্নীতি শিক্ষা দেয় না, তাদের চেয়ারম্যান শুধু মানবতা শিক্ষা দেয়, মানুষকে ভালোবাসা শিক্ষা দেয়, মানুষকে প্রেম শিক্ষা দেয়, মানুষের মতো মানুষ হওয়ার জন্য জাকের পার্টির প্রত্যেকটা নেতাকর্মীকে সদা প্রস্তুত রাখেন। কেবলাজান হুজুর বলতেন, মানুষ হতে হবে মানুষ। যখন আমরা প্রত্যেকেই মানুষ, কিন্তু আমাদের মনুষ্যত্ববোধ নাই। আজকে 54 বছর যাবৎ আমরা বাংলার মসনদে বসেছি, আমরা বাংলার জনগণের দিকে তাকাই নাই। আমরা প্রত্যেকটা 54 বছরের প্রত্যেকটা দল জনগণের মাথার উপর ভর করে কোটি কোটি টাকা বিদেশে আত্মসাৎ করেছি, দেশের জনগণের চিন্তা কেউ করে নাই, আমার চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মোজাদ্দেদী ছাড়া। 36 বছর যাবৎ আমরা জাকের পার্টি করি, বিশাল একটা শক্তি আমাদের ছিল। আমরা যদি নির্বাচনের পরিকল্পনা করতাম তাহলে আমরা কিন্তু কোনো না কোনো দলের সাথে নেগোসিয়েশন করে 2, 4, 10, 20টা সিট নিতে পারতাম। কিন্তু জাকের পার্টি ক্ষমতার রাজনীতি করে নাই। সামনে তো সরো, জাকের পার্টি ক্ষমতার রাজনীতি করে না। জাকের পার্টি কখনোই ক্ষমতা মসনদে বসার লোভ করে নাই। কিন্তু এখন যে অবস্থা, এই অবস্থায় বাংলাদেশের মানুষের পাশে, বাংলাদেশের জনগণের পাশে আমরা কোনো যোগ্য নেতৃত্ব পাচ্ছি না। বিধায় জাকের পার্টি বাংলার মানুষের সেবার জন্য, জাকের পার্টি বাংলার মানুষের সেবার জন্য এই বছর 2025 সালের নির্বাচনে 300 আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং প্রত্যেকটা আসনে 1, 2, 3, 4টা করে ক্যান্ডিডেট আমাদের আছে। বর্তমানে ঢাকা 8 আসন, এই আসনের ক্যান্ডিডেট হিসেবে আমি শেখ নজরুল ইসলাম লিটন এবং আমাদের হুমায়ুন ভাই, আমরা মনোনয়ন প্রত্যাশী। যদি জাকের পার্টির চেয়ারম্যান যাহাকে নমিনেশন দেয়, আমরা তার পিছনেই কাজ করব। এবং আমি এই আসনের জনগণকে আহ্বান করব, 54 বছর আপনারা ধোকায় পড়েছেন, এইবার আপনারা চিন্তা করে নিশ্চিন্তভাবে দেশের দিকে তাকিয়ে আপনারা ভালো মানুষকে ভোটটা দিয়েন। পরিশেষে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আমাদের এই অনুষ্ঠানে সেই বৃষ্টি পরও যে আপনারা এসে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, এর জন্য zaker party যুব ফ্রন্ট এবং আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানানো যাচ্ছে।